আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে, তুই কে আমার চিনস? আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অমুকের তমুক। কক্সবাজার উখিয়ায় কালকে থানা যখন ছাত্ররা হামলা করে, তখন ছাত্রদের একটা টিম ভেতরে যেতে চায়, সেই বেশ কয়েকজনকে ঢোকায়, সেখানে কয়েকজন নারীরাও ঢোকে, কয়েকজন ছেলেকেও সেখানে ভেতরে ঢোকানো হয়। তার মধ্যে একজন আর একজন শেষ মুহূর্তে যখন গেট লাগিয়ে দেবে, তখন একজন আসছে, তাকে পুলিশ ঢুকতে দিতে চায় না। তখন সে চোখ রাঙাইয়া পুলিশ, ভাই তোরা জানোস আমি কে? আমি বৈষম্য বিরোধীর অমুক এই বলছে। এক পুলিশ এসে তারে ঘাড় ধরে ইচ্ছা করে ঘুরলানি দিয়েছে, ঘাড় ধরে ঘুরাইছে এবং পরে ঠেলতে ঠেলতে ধাক্কাইতে ধাক্কাইতে ভেতরে নিয়ে, মানে তারাও মনে হয় দিছে, কিছু চড় থাপ্পড় দিছে। দেওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য যারা নেতা ছিল, তারা ওকে বলছে তুই বের হয়ে যা। তখন ওদের আবার ওখান থেকে গেটের মুখে দিয়ে বের করে দিয়েছে, কয় আমরা ঝামেলা মিটায় আসতেছি। এবং সবচেয়ে মানে বিব্রতকর যে পরিবেশ পরিস্থিতি, ওখানে যারা মেয়েরা যারা ঢুকছিল, তারা আবার বাইরে যারা অবস্থান করেছিল তারা আবার আয় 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 করে আয় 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 করে আবার ডাকতেছিল। পুলিশ তাদেরকে সমঝোতা করার জন্য, আলোচনা করার জন্য যদিও ভেতরে ডাকলো বা যেতে দিল, আর এরা তো মানে সন্ত্রাসী কর্মকাণ্ড, মব সৃষ্টি করা, পুলিশের সাথে হাঙ্গামা বাঁধা। তাদের নেতৃত্ব সেই দোতলায় বসে ওখান থেকে বক্তৃতা দিচ্ছিল, এত গতি নেত্রীদের, হ্যাঁ, মানে এ হলো অবস্থা, এটা হয়েছিল। আর পরবর্তীতে পুলিশ তাদের খালিদ বিন সাইদকে তো ইচ্ছা মতো পিটাইছে, মানে এখন বেধড়ক পিটান পিটাইছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি কালকে পুলিশ দেখলাম কোনো টাইম টুইম নাই, ইচ্ছা মতো মানে কেলিয়েছে। এভাবে চোখ রাঙানি দিবা, চাকরি করে তার মানে তাদের স্বকীয়তা অস্তিত্ব সব বিক্রি করে দেয় নাই। ভদ্রতা বজায় রাখবে বা তারা ভদ্রতা বজায় রাখবে। খালি ঠিক কাজ করছে পুলিশ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।